আগুন জ্বালিয়ে দেওয়ার মতো খবর সামনে আসছে। একেবারে ভয়ঙ্কর তথ্য, মারাত্মক তথ্য। তাহলে কি চব্বিশ হাজার শিক্ষক শিক্ষকের চাকরি ঝুলে গেল? তাদের কি চাকরি চলে যাবে? কী পরিস্থিতি ঘনাচ্ছে আপনাদেরকে জানাবো আজকের আপডেট। অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। আপনারা অবাক হয়ে যাবেন, চব্বিশ হাজার শিক্ষক শিক্ষকের চাকরি কিন্তু একেবারে এক গলা জলে ডুবে রয়েছে। পরিস্থিতি খুবই ভয়াবহ। দেখুন, বিশ্ব বাংলা থেকে একটা সংবাদ প্রকাশিত হয়েছে ছয় নভেম্বর, যেখানে বলা রয়েছে বেতন ফেরতও দিতে হতে পারে। শিক্ষা বিভাগ নিশ্চিত করেছে যে একাধিক জালিয়াতি সার্টিফিকেট রয়েছে বলে চিহ্নিত চব্বিশ হাজার শিক্ষকের জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। চব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার অবস্থা খারাপ হতে চলেছে। শিক্ষক নিয়োগে ফের বিপুল দুর্নীতির অভিযোগ সামনে এলো। বিহারে শিক্ষক নিয়োগে বিরাট কেলেঙ্কারির অভিযোগ এসেছে। জাল নথি নিয়ে শিক্ষক নিয়োগের অভিযোগে প্রায় চব্বিশ হাজার শিক্ষকের চাকরিকে প্রভাবিত করতে পারে। বর্তমান পরিস্থিতি one point eight seven lakhs, এক দশমিক আট সাত লক্ষ প্রার্থীদের জন্য পরিচালিত রিসেন্টলি কাউন্সেলিং সেশনের পরিপ্রেক্ষিতে অনুসরণ করেছে যারা একটা যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। যে সময়ে শিক্ষকদের প্রমাণপত্রের সত্যতা নিয়ে বড় অসঙ্গতি দেখা দিয়েছে। গত বছর এক থেকে তেরো ডিসেম্বর পরীক্ষায় পাশ করা প্রার্থীদের কাউন্সেলিং হয়েছিল, তবে বিয়াল্লিশ হাজার প্রার্থী কাউন্সেলিংয়ের জন্য ডাকই পাননি। আবার তিন হাজার প্রার্থী কাউন্সেলিংয়ে হাজিরই হননি। নিয়োগ হওয়া দশ হাজার শিক্ষকের বায়োমেট্রিক ভেরিফিকেশানই হয়নি। এই অবস্থায় এখন চাপে পড়ে সরকার বলছে, যারা কাউন্সেলিংয়ের সুযোগ পাননি তারা ছট পুজোর পর সেই সুযোগ পাবেন। চলমান যাচাইকরণ প্রক্রিয়া চলাকালীন বেশ কয়েকটা সার্টিফিকেট সম্ভাব্য জালিয়াতি হিসেবে প্রমাণিত হয়েছিল, আর তার জন্যই উদ্বেগ তৈরি হয়। সফল প্রার্থীদের কাউন্সেলিংয়ের প্রাথমিক রাউন্ডের পরে এটা পাওয়া গেছে যে অনেক মার্কশিট সন্দেহজনক বলে প্রমাণিত হয়েছে, যার ফলে শিক্ষা বিভাগ এই নথিগুলোকে আরও যাচাই বাছাই করার জন্য সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলোতে প্রেরণ করে দিয়েছে। আগের তদন্তে ইতিমধ্যে প্রায় চার হাজার শিক্ষকের ভুয়া পরিচয়পত্র প্রকাশিত হয়েছে। বলে রাখা ভালো, এই প্রার্থীদের প্রায় চল্লিশ শতাংশ তাদের মার্কশিটে প্রয়োজনীয় ষাট শতাংশ স্কোর অর্জনই করতে পারেনি, যেখানে কুড়ি শতাংশ অক্ষমতা, জাতি, বাসস্থান এবং খেলাধুলা সম্পর্কিত বিভিন্ন জাল সার্টিফিকেট তৈরি করেছে। এই অবস্থায় চাকরি পেয়েও তা হারাবার ভয়ে কাঁপছেন বহু শিক্ষক শিক্ষিকা। শিক্ষা বিভাগ নিশ্চিত করেছে যে একাধিক জালিয়াতি সার্টিফিকেট রয়েছে বলে চিহ্নিত চব্বিশ হাজার শিক্ষকের জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি ছাড়াও সরকার তাদের মেয়াদকালে এই প্রার্থীদের দেওয়া বেতন পুনরুদ্ধারের পরিকল্পনাও কিন্তু করে ফেলেছে। আরও তদন্ত করা হবে এবং যদি কোনো বৈধ ডকুমেন্ট পাওয়া না যায় তাহলে শিক্ষকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেওয়া হতে পারে।
কাউন্সেলিং সেশনে অংশগ্রহণ করেননি এমন বেশ কয়েকজন শিক্ষক এখন তাদের সার্টিফিকেটগুলিও তদন্ত করার পরিকল্পনা নিয়ে তদন্তের অধীনে রয়েছে। ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোধ করার জন্য সেইটার লক্ষ্য নিয়ে শিক্ষা বিভাগ সমস্ত শিক্ষকদের জন্য একটা ডিজিটাল পরিষেবা বই বাস্তবায়নের পরিকল্পনা করেছে। এই উদ্যোগটা রাজ্যের শিক্ষাক্ষেত্রে এই ধরনের প্রতারণামূলক কার্যকলাপগুলোকে প্রশমিত করার নিশ্চিত করার জন্য বায়োমেট্রিক প্রমাণীকরণের মাধ্যমে শিক্ষকদের সার্টিফিকেট, তাদের মার্কশিট শনাক্তকরণ এবং আবাসিক তথ্যগুলোর পুঙ্খানুপুঙ্খ যাচাইকরণের সুবিধা দেবে। কতটা ভয়ঙ্কর আপডেট বুঝতে পারছেন? সব কিছু জাল, সব কিছু জাল। তাহলে আপনাদের এখন মনে হবে যে বিহারের খবর কেন শোনালাম? বিহারের খবরটা দেখা মাত্র আমার যেমন চোখ কপালে উঠেছে, তেমন আপনারও এ বিষয়ে জানা প্রয়োজন। এবং একটা জিনিস ভাবুন, বিহারে যদি এই ঘটনা ঘটতে পারে তো বাংলাতেও ঘটতে পারে। তাহলে মানে বলে না যে ন্যাড়া বেলতলায় গেলে শিখে যায়, পরের বার আর যায় না। আমার মনে হয় কি, ন্যাড়াকে সবসময় বেলতলায় গিয়ে একবার ঠকেই শিখতে হবে তার কোনো মানে নেই। বারবার যদি আপনি ঠকে শিখতে যান তাহলে আপনার সব কিছু শিখতে বয়স কম পড়ে যাবে। অন্যের ঠকা দেখে নিজেকে শিখে নিতে হবে। পশ্চিমবঙ্গের এই খবর দেখে বাংলার সরকারেরও উচিত আগাম ব্যবস্থা নিয়ে নেওয়া, তাদের কার্যকলাপগুলোকে প্রশমিত করা নিশ্চিত করার জন্য যে বায়োমেট্রিক প্রমাণীকরণের ব্যবস্থা বিহার সরকার নিচ্ছে, সেটা বাংলা সরকারকেও নেওয়া দরকার। সার্টিফিকেট, মার্কশিট শনাক্তকরণ, আবাসিক তথ্যগুলোর পুঙ্খানুপুঙ্খ যাচাইকরণ আমাদের রাজ্যেও করা উচিত। ডিজিটাল পরিষেবা বাস্তবায়ন আমাদের রাজ্যেও করে দেওয়া দরকার। আপনি কি মনে করেন? যাতে করে প্রতারণা না হয়। প্রতারণামূলক কার্যকলাপ হয়ে যাওয়ার পরে চেষ্টা করার থেকে আগের থেকেই প্রিকশন নেওয়াটা অনেক ভালো। কথাতেই বলে না, prevention is better than cure. তো সেরকম এই ধরনের সমস্যা তো আমাদের রাজ্যেও আসতে পারে, তাই না? তাহলে আমরা যারা চাকরি প্রার্থী আছি বা চাকরি করছি, আমাদের এই বিষয়গুলো জানা প্রয়োজন। যে কারণে এটা আমাদের চ্যানেলে একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, কারণ এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও কোনো না কোনো সরকারি কর্মী দেখেন। তাহলে আপনার কি মনে হয় এই বিষয়ে? আমি আপনার আমার মনোভাবটা বললাম যে আমাদের রাজ্য সরকারেরও উচিত এই ধরনের প্রিকশন আগের থেকে নিয়ে নেওয়া, যাতে করে পরবর্তী ক্ষেত্রে এরকম কোনো ঘটনা না ঘটে আর কোনো যোগ্য চাকরি প্রার্থী বঞ্চিত না হয়। আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।